বরিশালের লোকেরা বলে যে ঝোলা, ঝোলা বললেই খালি খারাপ মাইন্ডে নেবেন না, যে এই তোর ঝোলা ভরতে আসো, এই ঝোলা করতে আসো। অবশ্যই গুড়টারেও মাঝে মাঝে বলা হয় ঝোলা গুড়, বুঝতে পারছেন? এখন এই যে ঝোলা গুড়, এটা কি করে? চিতই পিঠে দিয়া ভিজাইয়া টুপ টুপ করে খেলে দিতেন। চিতইটা নাই সামনে, নাহলে একটু প্র্যাকটিক্যাল দেখাইতাম যে গলা দিয়ে কেমনে নামতে আছে। একটু ঝোলা গুড়টা খাইয়ে দেখাই টেস্ট কেমন। ওরে প্যাকিং, প্যাকিং খুলতে খুলতেই আমার সময় চলে যাইতেছে। ওরে ভাইয়া, ওরে মিডা, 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 ভাইয়া মিডা। ও ভাই, ডায়াবেটিক্স আমার হইবে না, আমার হইবে ডায়াবেটিক্স। আর ডায়াবেটিক্স ওষুধ খাইয়েও লাভ নাই, এত মিডিয়া মিডিয়া মুখ মারি রাখতেছে।